এক গ্রাম ছিল সবুজ গাছপালায় ঘেরা, যেখানে ডাইনোসরেরা শান্তিপূর্ণভাবে বাস করত। সেই গ্রামের এক কোণে থাকত ডিনো নামে এক ছোট্ট দুষ্টু ডাইনোসর। ডিনো ছিল খুবই চঞ্চল এবং কৌতূহলী। অন্য ডাইনোসরেরা যখন খেলাধুলা করত বা খাবার খুঁজত, ডিনো তখন আশেপাশে অজানা জায়গায় ঘুরে বেড়াত। ডিনোর সবচেয়ে প্রিয় জিনিস ছিল নতুন কিছু খুঁজে পাওয়া। একদিন সকালে ডিনো লক্ষ্য করল, গ্রামের ওপারে একটি পাহাড়ে একটি ঝলমলে আলো দেখা যাচ্ছে। সে নিজের মনে ভাবল, ওখানে নিশ্চয়ই কিছু মজার জিনিস আছে। আমাকে এটা খুঁজে বের করতেই হবে। ডিনো রওনা দিল একা একা। তার বন্ধুরা যখন তাকে ডাকল, সে হেসে বলল, আমি ফিরে এসে সব মজার গল্প বলব। ডিনো পাহাড়ের দিকে হাঁটতে লাগল। পথে সে নানা ধরনের মজার জিনিস দেখতে পেল, একটি ঝলমলে পোকা, একজোড়া রঙিন পাখি আর বড় একটা নদী। কিন্তু নদীটা ছিল গভীর আর স্রোত খুব তীব্র। ডিনো প্রথমে ভয় পেয়ে গেল। হঠাৎ সে দেখল এক বুড়ো কচ্ছপ নদীর ধারে বসে আছে। ডিনো কাছে গিয়ে বলল, বুড়ো কাকু, আমি কি নদীটা পেরোতে পারি? কচ্ছপটি মুচকি হেসে বলল, অবশ্যই পারবে, কিন্তু তোমাকে খুব সাহসী হতে হবে। আমি তোমাকে সাহায্য করব। কচ্ছপটি তার পিঠে ডিনোকে চড়তে দিল এবং সাঁতরে নদী পার করে দিল। ডিনো খুশি হয়ে কচ্ছপকে ধন্যবাদ জানাল। নদী পার হয়ে ডিনো দেখল, পাহাড়ে ওঠার পথটা বেশ খাড়া। কিছুক্ষণ পর সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে শুনতে পেল, তুমি কি খুঁজছ, ছোট্ট ডাইনোসর? ডিনো চমকে দেখল, পাহাড়ের গাছের আড়ালে একটি বানর বসে আছে। ডিনো বলল, আমি ওই ঝলমলে আলো খুঁজছি। বানরটি হাসল এবং বলল, তাহলে চলো, আমি তোমাকে পথ দেখাই। বানরটি ডিনোকে সাহায্য করল পাহাড়ের চড়াই পেরোতে। ডিনো বানরকেও ধন্যবাদ জানাল। শেষমেশ ডিনো পাহাড়ের চূড়ায় পৌঁছাল। সেখানে এক ঝলমলে ঝর্ণা ছিল, আর তার চারপাশে রঙিন পাথর ছড়িয়েছিল। ডিনো অবাক হয়ে তাকিয়ে রইল। এটাই সেই আলো, ডিনো চেঁচিয়ে উঠল। ডিনো কিছু রঙিন পাথর সংগ্রহ করল এবং ভাবল, এগুলো বন্ধুদের জন্য নিয়ে যাব, ওরা খুব খুশি হবে। সে যখন গ্রামে ফিরে এলো, তার বন্ধুরা তাকে ঘিরে ধরল। ডিনো তাদের পুরো অভিযানের গল্প বলল এবং রঙিন পাথর দেখাল। সবাই মিলে খুব মজা করল। সেই দিন থেকে ডিনো শুধু একা অভিযানে না গিয়ে তার বন্ধুদেরও সাথে নিয়ে যেত। সবাই মিলে নতুন জায়গা আবিষ্কার করত, আর দুষ্টু ডাইনো ডিনো হয়ে উঠল সবার প্রিয় অভিযাত্রী। আমরা যদি কৌতূহলী হই এবং সাহস নিয়ে নতুন কিছু খুঁজতে যাই, তবে মজার অভিজ্ঞতা পেতে পারি। তবে বন্ধুরা সঙ্গে থাকলে মজাটা আরও বাড়ে।